হ্যালো ফ্রেন্ডস, আমি সঞ্চিতা, রিয়া ফ্যামিলির নতুন একটি ব্লগে তোমাদের আরও একবার স্বাগত। তো আজকে ব্লগটি শুরু করলাম স্নান করে এসে পুজো দিয়েছি। আর ঘড়িতে এখন সময় দুটো একত্রিশ, মানে আড়াইটে বাজে। তো আজকে বৃহস্পতিবার, আর এমনিতেও আজকে পূর্ণিমা লাগবে। তো আজকে পুজো করেছি, শাশুড়ি মায়ের শরীর খারাপ তোমরা তো জানোই। তো বললো পুজোটা আজকে তুমিই করো, তো ওই জন্য পুজোটা আমি করেছি। পুজো হয়ে গেছে, জাস্ট পুজো করে এসে বসেছি, প্রসাদ খাওয়া হয়ে গেছে। তো এই যে রিয়া সোনা স্কুল থেকে বাড়ি চলে এসেছে, ও এসে মোবাইল দেখছে। তো সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, আর আজকে তো লক্ষ্মী মানে পূর্ণিমাটা বৃহস্পতিবার, তো ওই জন্য লক্ষ্মী খাবো না। তো পুজো করে এসে এক গ্লাস হরলিক্স খেয়েছি। রিয়ার হরলিক্স আজকে আমি খেয়েছি। রিয়া সকালে হরলিক্স খাই, সেই হরলিক্সটা আমি বিস্কুট দিয়ে খেয়েছি। তারপরে হ্যাঁ হ্যাঁ আমি হরলিক্স খেয়েছি।
বিস্কুট দিয়ে
ও বাবা আসলো, খেতে দিয়েছি।
বিস্কুট দিয়ে খাই
আর রিয়া সোনা যে মিড ডে মিলের খাবার দেয়নি না সোনা?
না, যে বিস্কুট দিয়েছিল তোমার জন্য একটু রেখে দিয়ে ভাত খাওনি তার জন্য।
কই বিস্কুটের প্যাকেট কই? ও বাবা মা, আমি ভাত খাইনি বলে আমার জন্য বিস্কুট দেখে তাহলে একটা খাই। হ্যাঁ আমি খুলতে পারছি নি রিয়ারে। রিয়ার স্কুলে যেদিন ও মিড ডে মিলে খাবার দেয় না, সেদিন এক প্যাকেট করে বিস্কুট দেয়। তো বলছে আমাকে তুমি ভাত খাওনি, ওই জন্য তোমার জন্য একটা, মানে একটা না চারটে পাঁচটা আছে বিস্কুট, এই যে প্যাকেটের মধ্যে আছে। তো কটা খেয়েছে, বললাম ভাত খেয়ে নিতে, বললো একটু পরে খাবো। বললাম পরে খেলে তোমাকে নিজে হাতে বেড়ে নিয়ে খেতে হবে, কারণ আমি আর পরে ভাতে হাত দেবো না। আর এই দেখো আমার কপালে চন্দনের ফোঁটা, আমি পুজো করেছি বললাম না। চলো রিয়া সোনা বিস্কুট রেখেছে, সেটা খাই। হুম, পার্লেজি আগে বিস্কুটগুলো খুব খেতাম ছোটোবেলাতে। তো রিয়ার খাওয়া হয়ে গেছে, রিয়ার বাবার খাওয়া হয়ে গেছে, এবার আমি খেতে বসবো। আমি কি খাবো জানো? আমি ডালিয়া খাবো। রান্না বসিয়ে দিয়েছি, চলো তোমাদেরকে দেখাচ্ছি।
বিস্কুট দাও।
মা ডালিয়া খাওয়া শোনা আমার সঙ্গে?
হুম হুম খাবো।
ডালিয়া খাওয়া?
হ্যাঁ।
ঠিক আছে, তো চলো তোমাদের দেখাই রান্নাঘরে আমার ডালিয়া রান্না হচ্ছে। এই দেখো আমার ডালিয়া রান্না চলছে। আস্তে আস্তে বসিয়ে দিয়ে গেছিলাম, বসিয়ে দিয়ে বাবাকে ভাত দিচ্ছিলাম। তো বেগুন সিদ্ধ দিয়েছি, আলু সিদ্ধ দিয়েছি, এইসব সিদ্ধ দিয়ে ডালিয়া খেতে বেশ ভালো লাগে। চলো আমি আজকে সে পুজো দিয়েছি বললাম, লক্ষ্মী পুজো। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে নিয়ে আসি। সেখানে আমার গোপাল সোনা আছে, আরও অনেক অনেক ঠাকুর আছে আমার শাশুড়ি মায়ের ঘরে। তো ডালিয়াটা আস্তে আস্তে হোক, এখনও সময় আছে, হয়তো সময় লাগবে। তো তারপরে আমি পরে খাবো, দশ মিনিট পরে ততক্ষণে হয়ে যাবে। আস্তে করে দিয়ে ঢেকে রেখে যায়, সিদ্ধ হবে ঠিকঠাক। তোমাকে চলো ঠাকুরের ঘরটা দেখিয়ে নিয়ে আস। এই দেখো বললাম না পুজো দিয়েছি, ও আমার গোপুসোনার কাছ থেকে তো প্রসাদটা তোলা হয়নি, পিঠ পিটে গেছে প্রসাদটা। তো এই যে আমি পুজো দিয়েছি। আর বাড়িতে সেরকম বেশি ফুল ছিল না, অল্প কটা জবা ফুল ছিল, আর সাদা ফুল গাছে ফুটতে শুরু করেছে, ওই দশ বারোটার মতো হয়েছিল, তো সেগুলোই তুলেছি। আজকে আর কোনো গাঁদা ফুল পাইনি এখনও, মানে পাওয়া যাচ্ছে না আর কি এখন, কয়েকদিন পর থেকে আবার পাওয়া যাবে। ততদিনে আমাদের গাছে আবার অনেক ফুল ফুটতেও শুরু করবে। তো তোমাদের দেখিয়ে দিলাম আমি আজকে পুজো করেছি। আর এই যে প্রদীপ এখনও জ্বলছে, আর ওই যে গোপুসোনারা বসে আছে। এই যে কালকে রং খেলা, কালকে আবার রং খেলবে, হোলি খেলবে গোপুসোনারা, তোমাদের সবই শেয়ার করবো সেগুলো। চলো আমি এবার ডালিয়াটা গুছিয়ে নিয়ে খেতে বসবো, খিদে পেয়েছে আমারও। গোপুসোনার প্রসাদটা ছিল সেটা নিয়ে আসলাম, বিক্রি হয়ে গেছিলো। তো চলো প্রসাদটা আমি খেয়ে নিই। কালকে হোলি রং রং আনবা নাকি? আছে উপরে, আগের বছরের আবিরগুলো আছে, আনতে হবে না। হ্যাঁ
কোথায় আছে কোথায়?
ওপরে রেখে দিচ্ছি আমি যত্ন করে। আগের বছর যে রং অনেক কয় রকমের রং, মানে রং না আবির এনেছিল, সেগুলো সব রেখে দিয়েছি, সেগুলোই দেবো এবার। হ্যাঁ শোনা ভালো আছে এগুলো, প্যাক করে সব রেখে দিয়েছি, সেগুলো দেবো। গোপুসোনাও খেলবে কালকে রং। চলো খাবারটা রেডি করে নিই, খিদে পেয়েছে প্রচণ্ড। তিনটে বেজে গেল, খিদে তো পাবেই।
খেয়ে নিই। তো বন্ধুরা এই যে দেখো আমার খাবার রেডি। তো আমি এদিকে আলু সিদ্ধ মেখে নিয়েছি ঝাল ঝাল করে, কাঁচা লঙ্কা তো দেখেই বুঝতে পারছো। ঘি নিয়েছি একটু, আর এদিকে একটা কাঁচা লঙ্কা একটা লবণ নিয়েছি। আমার একটু খিদে পেলে একটু লঙ্কা খেতে বেশি ভালো লাগে, তো ওই জন্য লঙ্কাটা একটু বেশি করে নিয়েছি। আর এই ডালিয়াটা খেতে বেশ ভালো লাগে ঝাল ঝাল করে আলু সিদ্ধ। এর মধ্যে আলু সিদ্ধ আছে, বেগুন আছে, দুটো একসঙ্গে মিশিয়ে মাখা হয়েছে। তো চলো খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে, ঠান্ডাও হয়ে গেছে, খুব গরম তো খাওয়া যাবে না, এমনিতেই গরম পড়ছে, ফ্যান চলছে ওদিকে। তো আমি খেয়ে নিই। আর ওদিকে চলছে টিভি, আর রিয়া ওর বাবার সঙ্গে ফাজলামো করছে। এই রিয়া টাকা।
তো বন্ধুরা চলো আমি এবার খাওয়া দাওয়াটা সেরে নিই, বেলা তো অনেকটাই হয়েছে। তো রিয়াকে ডাকছিলাম, ও আসবে বললো, তো আসছে ও। আর এই যে আমি খেতে বসেছি, আমার তো একটু খিদে পেলেই বলেছি লঙ্কাটা বেশি খাই আমি। দেখেছো লঙ্কা কেমন চিবোচ্ছি, কিন্তু অতটা ঝাল মনে হচ্ছে না, বেশ ভালো লাগছে খেতে। তো রিয়া সোনাকে বারবার ডাকা সত্ত্বেও ও যখন আসলো না, ভাবলাম আমি আগে খেয়ে নিই, তারপরে ওকে খাওয়াবো। তো বৃহস্পতিবার পূর্ণিমা হলেই শাশুড়ি মা দেখতাম উপোস করে থাকতেন, রুটি খেতেন। তো শরীর খারাপ, ওই জন্য উনি ভাত খেয়েছে। তো উপোসটা ভাবলাম আমিই করে নিই আজকে। আর এমনিতেও যখনই শুনেছি যে আজকে বৃহস্পতিবার পূর্ণিমা, তখনই মনের মধ্যে গেঁথে গেছে আজকে আর তো অন্ন সেবা করা যাবে না। তো সেই জন্য ভাবছিলাম ডালিয়া যখন আনাই আছে ব্যাস ডালিয়া রান্না করে নেব, তো সেটাই করেছি। আর ওই যে রিয়া সোনা চলে এসেছে, ওকে বারবার ডাকার পর এসেছে। ভাবলাম ওকে দুই একবার দেখি, গরম গরম তো, তো বেশ ভালো লেগেছে, ও দু একবার খেলো। তোকে পরে ভাত খাইয়ে ড্রয়িংয়ে পাঠাবো। তো চলো রিয়া সোনাকে খাইয়ে দিই একটু, তারপরে আমি নিজেও খাবারটা শেষ করি। তো ভিডিওটি আর বেশি বাড়াবো না, এই পর্যন্তই। দেখা হবে পরের একটি নতুন ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।